আহাদ ভাইয়ের শাশুড়ি মানে আমাদের তিশা আপুর মা আন্টি বলতেছে কি জানেন, যে আহাদ নাকি অসুস্থ, আহাদের নাকি মাথায় সমস্যা। আমি এটা বুঝি না, কারো যদি মাথায় সমস্যা হয় তাহলে তো তাকে পাগলা গারদে ভর্তি করা উচিত। আপনারা তাকে পাবনা না নিয়ে গিয়ে আপনারা তাকে আবার করে বিয়ে দিচ্ছেন কেন? মানে সে না হসপিটালে থাকবে, তার যদি মাথায় সমস্যা হয় সে পাবনাতে গিয়ে ভর্তি হবে। সে পাবনাতে গিয়ে ভর্তি না হয়ে সে দেখে আরেকটা বিয়ে করতেছে, এটা কোনো কথা হতে পারে? আরে ভাইরে ভাই, মানুষের জীবনে আর কত বিয়ে লাগে, এই লোক আর কত বিয়ে করবে? ওদিকে আখির ছেলে আয়াসের বয়স দশ মাস পূর্ণ হলো, সেটা নিয়ে আখি ফটোশুট করতেছে। আয়াসের এত সুন্দর সুন্দর ইনোসেন্ট ইনোসেন্ট ছবি, তার এক একটা ঘরে এক একটা সন্তান রয়েছে, এদেরকে রেখে সে নাকি আবার বাসরঘর সাজাচ্ছে, হলুদের স্টেজ সাজাচ্ছে। এবং অনেকে যারা বলতেছিলেন যে এটা ভিউয়ের জন্য করতেছে, কিন্তু দেখলাম যে আহাদ এই মেয়ের সাথে একদম মাখামাখি করতেছে, এই মেয়ের কাঁধে হাত দিতেছে, জড়ায় ধরতেছে, মানে কত কিছুই না করতেছে। এটা যদি নাটকের জন্য হয় বা এটা যদি শুধু ভিউ এর জন্য হয়, এটা যদি শুধু মানে একটা স্ক্রিপ্টেড লেখা হয়, তাহলে যে যে আখাত যে তাকে এত সুন্দর করে ধরাধরি করতেছে, ঢলাঢলি করতেছে, সে তাহলে তো আর বিয়ে করার প্রয়োজনই নাই। যেভাবে এই মেয়ের গায়ের উপরে উঠে বসতেছে, এই মেয়ে যেভাবে আহাদের গায়ের উপরে উঠে বসতেছে, মানে বিয়ের আর প্রয়োজনই নাই, বিয়ের আগে তো কাজ সারে ফেলতেছে। কি বলবো এদেরকে বলেন, আপনারা কি বলবেন এদেরকে? এরা ট্রেন্ডিং এ থাকতে একের পর এক বিয়ে করে যাচ্ছে, এরা ভিউ বাণিজ্য করতে এদের ভিডিও যেন মানুষ দেখে, সে মানে কি করলে মানুষ দেখবে তারা সেটাই মানে মানে তারা সেটাই করবে। এমন যে একটা অবস্থা তৈরি হয়েছে, কি বলবো ভাইরে ভাই। আর কিভাবে বলে আন্টি, কিভাবে বলে যা মানে আহাদ অসুস্থ, আহাদ এই জন্য এতগুলো করে বিয়ে করে, আহাদ আহাদ অসুস্থ হলে এতগুলো করে বিয়ে করে। আপনাদের পরিবারে কে এক বিয়েতে আছে? মানে এমন একটা মানুষ দেখান আপনাদের পরিবারের মধ্যে যার একটা বিয়ে, এরকম কি কেউ আছে আপনাদের পরিবারের মধ্যে? আপনার মেয়েও কি অসুস্থ, আপনিও কি অসুস্থ? তা তো না। মানে আপনারা সবাই কি তাহলে অসুস্থ, যাদের এক বিয়েতে হয় না, যাদের অনেকগুলো করে বিয়ে করতে হয়? কি বলবেন এটাকে দর্শক, আপনারা কি বলবেন এদেরকে? মানে এই আখির সাথে ঝামেলা হয়েছে কয়দিন হয়েছে? আখিকে ডিভোর্স দিছে তিন মাসও পুরোপুরি হয় না, এর মধ্যে আখিকে নেওয়ার জন্য আখির বাসায় গেছে, ওখানে যায় সিন ক্রিয়েট করছে, রাজা এবং ভেবলিকে তাদের বাসায় উঠাইছে, তার আখিকে নিয়ে গান বানাইছে, ভিউ এর জন্য কিন্তু এরা এত কিছু করছে। যখন দেখতেছে যে না হচ্ছে না, এত কিছু করে হচ্ছে না, আখিকে আনতে চাইছে, আখিও দেখা যাচ্ছে যে আসছে না, এখন হচ্ছে যে সে নতুন করে আবার বিয়ের প্রস্তুতি নিচ্ছে এবং হুটহাট বিয়েও করে বসতেছে, বাসর ঘরও হয়ে যাচ্ছে। ওইদিকে কিন্তু তিশাকে যত আপনারা দোষ দেন, তিশা কিন্তু এই বিয়েতে রাজি ছিল না। এখন তিশা কি করবে? তিশাকে কি বিয়ে করার মতো কোনো ছেলে এই দেশে আছে? মনে হয় না আছে। কারণ হচ্ছে যে তার যে ইমেজটা, তার ইমেজটা নষ্ট হয়ে গেছে, একদম পুরোপুরি নষ্ট হয়ে গেছে। এখন যে সে যে আহাদকে ছেড়ে যাবে, আহাদকে ছেড়ে গিয়ে সে কোথায় যাবে? আর আহাদের ঘরেও একটা সন্তান রয়েছে, এই আলিশাকে নিয়ে তিশা কোথায় যাবে? যাওয়ার মতো কি জায়গা কোথাও আছে? কোথাও জায়গা নাই। এদের ইমেজটা এমন খারাপ হয়ে গেছে যে অবস্থা মানে খুবই খারাপ এদের অবস্থা। আর এই মেয়েগুলাকে কি বলবো ভাইরে ভাই, এই মেয়েগুলো কেন এরকম একটা দাঁতালা মানুষের কাছে আসে? এই মেয়েগুলো জানে যে তার এক একটা ঘরে এক একটা সন্তান রয়েছে, এই মেয়েগুলো জানে যে এই ছেলেটা দুই পাশে দুই বউ নিয়ে ঘুরে, মানে তারপরও মেয়েরা কেন তার কাছে বিয়ে বসতে চায়? দেশে কি আর কোথাও কোনো পাত্র ছিল না? দেশে কি কোনো ভালো ছেলে নাই যে এর পিছনেই পড়তে হবে, এর পিছনে যাইতে হবে, এর সাথে বাসর ঘর করতে হবে?